নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকে চলে এসেছি নতুন একটি পাখির ভিডিও নিয়ে আপনাদের কাছে। আজকের আলোচনা করব যে পাখি পালনকে পার্ট টাইম হিসেবে কেন নেওয়া উচিত। সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম বলি পাখি পালন কেন করা উচিত বা কেন করব আমরা। তো বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যাদের বাড়িতে একটা কাজের দরকার বা একটা part time income দরকার। তো সেই সব ইনকামের জন্য আপনি খুঁজছেন যে কি কাজ করা যায়, কি এমন সূক্ষ্ম ভালো কাজ রয়েছে যেটা আমি খুব শখের সাথে করব বা ভালো লাগবে আমার, বা আমার ফ্যামিলির সবাই ভালোবাসবে সেই কাজটিকে। তো সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা পাখি পালন করতে পারেন। পাখিগুলোকে কিন্তু খুব দেখতে ভালো লাগে, এগুলো বিদেশি বিভিন্ন রং বেরঙের পাখি, এগুলোকে কিন্তু কেউ অবহেলা করবে না বা ভালোবাসবে না এমন নয়। প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতেই এই পাখিকে খুবই ভালোবাসবে। তো বন্ধুরা, যে সমস্ত ইয়াং বন্ধুরা রয়েছেন অথবা অনেক বন্ধুরা রয়েছেন সংসার চালাচ্ছেন বা করছেন, সেই সমস্ত বন্ধুদের হাতে এক্সট্রা পয়সা দরকার। তো সে সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলি যে পাখি পালন করলে কিন্তু আপনি এক্সট্রা পার্ট টাইম ইনকামের মতো পয়সা পাবেন। বন্ধুরা, পাখি পালনকে পার্ট টাইম হিসেবে কেন নেওয়া উচিত সেটি প্রথমে বলি। তো বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যে ভাবছেন যে এই পাখি পালন করেই কিন্তু অনেক কিছু করে ফেলবেন বা পাখি পালন করে আপনি স্বনির্ভর হয়ে যাবেন। তো ঠিক বন্ধুরা তা নয়, পাখি পালন করে স্বনির্ভর হওয়াটা কিন্তু অত সোজা নয়। তো অনেক নতুন বন্ধুরা এই লাইনে এসে প্রথম প্রথম বেশ কিছুদিন খুব শখে করে নেয় পাখি পালন, অথবা খুব ভালো দাম পেয়ে যায়, সেই সমস্ত শখে কিন্তু অনেক বাড়িয়ে ফেলেন। তারপরে কিন্তু দেখেন যে মার্কেট ডাউনের পথে, তখন কিন্তু আর ভালো টানা যাচ্ছে না, পাখি পালনটিকে ভালো চালানো যাচ্ছে না। সে সমস্ত বন্ধুরা কিন্তু ছেড়ে দেওয়া শুরু করেন ধীরে ধীরে করে, ধীরে ধীরে করে বন্ধ দিয়ে কিন্তু অন্য কাজ শুরু করে দেন। তো সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্য বলি, বন্ধুরা এরকমটা করলে কিন্তু আপনি পারবেন না। আপনাকে কি করতে হবে, পার্ট টাইম হিসাবে এই পাখি পালন করতে হবে। আপনি ফুল টাইম পাখি পালন করলে কী হবে, পাখির বাজার, পাখির দাম কিন্তু সবসময় একই থাকে না। পাখির দাম কখনো বেশি কখনো কম, এইভাবেই চলতে থাকে। তো বন্ধুরা, আপনাদের যে নিজেদের খরচ খরচা বা সংসার চালাতে যদি হয়, তাহলে কিন্তু এটির উপর যদি আপনি নির্ভর করেন, আপনার বাড়িতে যে পয়সার প্রয়োজন, প্রত্যেক মাসে একটা প্যাসিভ ইনকামের প্রয়োজন, সেই ইনকামটা কিন্তু আপনি প্রত্যেক মাসে সমানভাবে পাবেন না। তখন কিন্তু আপনার ধার দেনা হয়ে গেলে পরে কিন্তু সমস্যা হয়ে যাবে। এছাড়া পাখির অনেক সময় প্রবলেমও হতে পারে। এক এক সময় হয়তো এমন প্রবলেম হয়েছে, সেই সময় ভালো ডিম বাচ্চা পেলেন না, সেই সময় কিন্তু আপনার কিন্তু পরিস্থিতি খারাপের মধ্যে চলে আসবে। বন্ধুরা, আপনাকে সবার প্রথম কী করতে হবে, আপনাকে একটা মেন কাজ করতে হবে, যে কোনো একটা অন্য ইনকাম যেটা মাসে আপনার একটা ভালো রকম ইনকাম আপনার যতটা দরকার সেরকম একটা কাজ ধরে রাখতে হবে। তারপরে এক্সট্রা ইনকামের জন্য কিন্তু এটা বাড়ির লোকের উপর ছেড়ে দিতে পারেন, বাড়ির লোককে শিখিয়ে দিতে পারেন। আপনার বাড়িতে যদি ভাই বোন বা ছেলে মেয়ে কেউ থাকেন না কেন, তাদেরকে ভালোভাবে এটা শিখিয়ে দিলে কিন্তু তারা ভালোভাবে শখের সাথে এটা করবে। আর এছাড়া আপনার বাড়িতে অন্যান্য যারা লোকেরা রয়েছেন, বাড়ির ফ্যামিলির লোক, তো সে সমস্ত লোকেদের আপনি শিখিয়ে দিতে পারেন। যেমন মা বাবা, কাকা, যে আপনার আপনজন হোক না কেন, যারা এটা ভালোবেসে করবেন সে সমস্ত মানুষকে কিন্তু আপনি ভালোভাবে এটা বুঝিয়ে শিখিয়ে এটা চালাতে পারবেন। এটা part time income হিসাবে কিন্তু আপনার খুবই ভালো। পাখির বাজার কোনো সময় বেড়ে গেলে সে সময় আপনার ইনকামটাও বেড়ে যাবে, আর কোনো সময় একটু কম থাকলে তাও আপনার উপর কোনো ফারাক পড়বে না। এর তখন কি করবেন যে ইনকাম যখন কম হচ্ছে তখন এই পাখির ইনকামে পাখির খাবার দাবার চালাতে পারবেন, কোনো অসুবিধা নেই, তখন পাখিটাকে টিকিয়ে রাখতে পারবেন। আর আপনি যদি এটিকে মেন ব্যবসা হিসেবে ধরেন, এর সব টাকা পয়সা যত ইনকাম হবে পাখির বাচ্চা বিক্রি করে, আপনি কিন্তু ওই টাকা পয়সাগুলো কিন্তু অন্যদিকে খরচ করতে চাইবেন, আর এদের খাবার কেনার পয়সা থাকবে না আপনাদের কাছে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। সেই সমস্যা যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকে পার্ট টাইম হিসাবে এটাকে ধরে রাখতে হবে। আর পার্ট টাইম হিসাবে ধরে রাখলে কিন্তু আপনি এটাকে কিন্তু নিয়ে বিশাল চিন্তিত হয়ে পড়বেন না। বিশাল চিন্তিত হয়ে পড়লে কিন্তু আপনার সমস্ত কাজে প্রবলেম হবে। আপনি যদি একটা মেন কাজ ধরে রাখেন প্রথম থেকে, তাহলে কিন্তু আপনার এর এতটা সমস্যা হবেন না, হবে না, বা অথবা আপনার উপর এতটা চাপ হবে না। তো বন্ধুরা, সবার প্রথম আপনাকে যে কোনো একটা ভালো একটা কাজ বা বাড়ির আশেপাশে যারা কাজ করছেন তাদের সঙ্গে পরামর্শ করে একটা মেন কাজ একটা ভালোভাবে ধরে রাখতে হবে। তাছাড়া তারপরে এটাকে বাড়িতে করতে হবে। আর আপনাকে কিন্তু একটা লক্ষ্য নজর রাখতে হবে, যেটা আপনার এটা নিজস্ব, আপনি নিজে ভালোবেসে করছেন যেহেতু শখে, এটার কিন্তু আপনি কাজ থেকে এসে প্রথমে ঢুকে আপনাকে এটা চেকিং করতে হবে কোন পাখি অসুস্থ রয়েছে কি না, অথবা আপনি যদি পাখি ব্রিডিং করাচ্ছেন তাহলে তাদের ভাঁড়ে সমস্ত বাচ্চা ঠিক আছে কি না, ভাঁড় পরিষ্কার রয়েছে কি না, সমস্ত জিনিস কিন্তু আপনাকে নিজেকে চেকিং করে নিতে হবে। তারপরে কিন্তু সমস্ত আপনার বাড়িতে যারা দায়িত্বে রয়েছেন বা যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদেরকে বলে দেবেন যে এই এই কাজগুলো পড়ে রয়েছে, এই এই কাজগুলো আপনারা করে দেবেন। তো তারা তাহলে এই কাজটা করে দিলে আপনার সুবিধা হবে, আপনার ওদিকের মেন কাজটাও চলতে থাকলো, আর এটা পার্ট টাইম হিসাবে আপনার বাড়িতে একটা পয়সা দিতে থাকবে, কখনো বেশি কখনো কম, এরকম করে কিন্তু চলতে থাকবে। অনেক পুরনো বন্ধু রয়েছেন দেখবেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু পাখি পালন ছেড়ে দেননি, অনেক দিন থেকে করছেন, তাদের কোনো প্রবলেম হয়নি। তারা কিন্তু একটা মেন কাজ করছেন যে কোনো একটা, তার সাথে সাথে কিন্তু পাখি পালন করছেন। অথবা তাদের বাড়িতে যাদের গ্রামের বাড়ি, তাদের হয়তো অনেক জমি জায়গা বা অন্যান্য কাজ রয়েছে, জমি জমির চাষ করছেন বা অন্যান্য ফসল করছেন বা যে কোনো একটা কাজ করে মাছ চাষ করছেন, তো তার সাথে সাথে পাখি চাষও করছেন, সমস্ত জিনিস করে কিন্তু এটা চালাচ্ছেন। তো সাথে সাথে চালালে কী করে কী হবে, এটা প্রবলেম করবে না, আপনার কোনো সমস্যা হবে না, যেটা আপনার ওপর চাপ হয়ে যায় যেটা খরচ খরচা চালানোর জন্য। এই এখনকার আমি যেই সময় এই ভিডিওটি বানাচ্ছি এই সময় কিন্তু পাখির বাজারটা একটু ডাউন হয়ে গেছে আর খাবারের দামটা বেড়ে গেছে। আমাদের এই এলাকার কথা বলছি, অন্যান্য জায়গায় কি হচ্ছে না হচ্ছে আমি জানি না বন্ধুরা। তো বন্ধুরা সেই হিসাবে তাকিয়ে আমি বললাম, সেই এই যে সিচুয়েশানটা চলছে এই সিচুয়েশানের দিকে তাকিয়ে আমি এই ভিডিওটি বানাচ্ছি আপনাদের জন্য, এই জন্য যে আপনারা পাখি পালনকে পার্ট টাইম হিসাবে করুন, দেখবেন আপনি লং টাইম করতে পারবেন। লং টাইম করার জন্য আপনাকে কিন্তু পার্ট টাইম হিসাবে এই কাজটিকে নিতে হবে। তো বন্ধুরা ভিডিওটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি সুন্দর টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, জয় হিন্দ।